বোন, তুমি চিন্তা করো না, তোমার আল্লাহ বাঁচাইছে।
কোলে তিন বছরের শিশু সন্তান, সে সন্তানকে নিয়ে চলন্ত ট্রেনের নিচে পড়ে যান এক নারী। পরে যা হলো তা রীতিমতো অবাক করে দেয় সবাইকে। ট্রেনের নিচে পড়লেও নিজের বুদ্ধিমত্তায় সন্তান সহ বেঁচে ফিরলেন ওই মা। অনেকেই বলছেন অলৌকিকভাবে বেঁচে ফিরলেন তিনি। ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একজন নারী বাচ্চা সহ ট্রেন থেকে নামতে গিয়ে ট্রেনের নিচে গিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তিনি প্ল্যাটফর্মের দিকে ঢুকে পড়ে শুয়ে থাকেন। এ সময় কোলের সন্তানকে নিজের বুকে আগলে রাখতে দেখা যায় তাকে। অলৌকিকভাবে ওই নারী বেঁচে গেছেন বলে প্রত্যক্ষদর্শীরা মনে করছেন। গতকাল শনিবার রাজশাহী বিমানবন্দর স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে ওই নারী বিমানবন্দর স্টেশন থেকে জয়দেবপুর যাবেন, কিন্তু ভুলবশত মোহনগঞ্জের একটি ট্রেনে উঠে পড়েন। ট্রেন যখন ছেড়ে দেয় তখন তিনি জানতে পারেন ট্রেনটি জয়দেবপুরে থামবে না। সন্তান কোলে নিয়ে নামতে গেলেই ঘটে এই দুর্ঘটনা।
বোন, তুমি চিন্তা করো না, তোমার আল্লাহ বাঁচাইছে।